আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো নরম পাকের মাখা সন্দেশ। বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে নরম পাকের মাখা সন্দেশ এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই নরম পাকের মাখা সন্দেশ পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নরম পাকের মাখা সন্দেশ বানানোর জন্য আমি বাজার থেকে কেনা ছানা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অবশ্যই বাড়িতে দুধের ছানা কেটে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো আমি বাজার থেকে একশো গ্রাম ছানা কিনে এনেছিলাম, আর বাজারের ছানা সাধারণত একটু মাখা থাকে, তাই আমি আলতো করে এক মিনিট মতো ছানাটাকে মেখে নিলাম। আর আপনারা যখন বাড়িতে ছানা কেটে নেবেন তখন সেক্ষেত্রে অবশ্যই তিন চার মিনিট সময় নিয়ে ছানাটাকে খুব ভালো করে মেখে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই দিবেন, তাইতে করে মিষ্টির দোকানের মতোই খেতে ছানার মিষ্টিটি হবে। তারপর খুব ভালো করে ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার চার ভাগের এক ভাগ ছানা আমি আগে থেকে সরিয়ে রাখছি, আর এই পর্যায়ে বাকি ছানাটা দিয়েই মিষ্টিটা তৈরি করে নেব। এবারে ছানার মিষ্টি বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। নরম পাকের মাখা সন্দেশ সাধারণত একটু মিষ্টি কম হয়, সেই জন্য আমি একশো গ্রাম ছানার জন্য দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এই যে চামচে আমি চিনি নিয়েছি সেই চামচেরই তিন চামচ জল দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা লোতে রেখে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই পর্যায়ে চিনিটা মেল্ট হয়ে গেছে। যে ছানাটা আমি রেখেছিলাম অর্থাৎ চার ভাগের তিন ভাগ, সেই ছানাটা এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা একেবারে লোতে রেখে দুই মিনিট মতো রান্না করে নিতে হবে। যেহেতু এই মিষ্টিটি হচ্ছে নরম পাকের মাখা সন্দেশ, তাই এটাকে খুব বেশি হাই ফ্লেমে জাল করা যাবে না আর খুব বেশি শক্ত করেও রান্না করা যাবে না। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে এক চিমটি এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে ছানার মধ্যে সুন্দর একটা টেস্ট আসবে আর খেতেও ভালো হবে। দুই মিনিট মতো জাল করে নেওয়ার পর যখন এইরকম একটা নরম থকথকে ভাব চলে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে যে চার ভাগের এক ভাগ ছানা সরিয়ে রেখেছিলাম সেই ছানার অংশটা। ছানাটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো রান্না করে নিতে হবে। আর এটাকে কিন্তু এই পর্যায়ে এভাবে নরমই রাখতে হবে। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ছানার মিষ্টিটি কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। এক মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেওয়ার পর এইরকম নরম অবস্থায় একটা বাটিতে ঢেলে নিতে হবে। তো আমি একটা মিক্সিং বাটিতে ঢেলে নিচ্ছি ছানাটা। তারপর এটাকে নর্মাল টেম্পারেচারে এক ঘন্টা রেখে ঠান্ডা করে নিতে পারেন, কিংবা ঠান্ডা হওয়ার পর ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে তিরিশ মিনিটের জন্য এটাকে ঠান্ডা করে নিতে পারেন।
তো আমি ফ্রিজে তিরিশ মিনিট মতো রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু ছানাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন ছানাটা কিন্তু বাটিতে সেট হয়ে গেছে। তারপর এভাবে চামচ দিয়ে ছানাগুলোকে কেটে পরিবেশন করতে হবে। আর দেখে বুঝতেই পারছেন ছানাটা কিন্তু অনেকটাই নরম। আর এই ধরনের মাখা সন্দেশ সাধারণত এরকম নরমই হয়, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর মিষ্টির দোকানের মতোই এর টেস্ট আর খেতেও অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.